পরপর 4 জায়গায় ভয়ঙ্কর বিস্ফোরণ, 31 জনের মৃত্যু, 100 জনের ওপর ঘায়েল। 2006 সালে মালেগাঁও বিস্ফোরণের প্রধান ষড়যন্ত্রী সাধ্বী প্রজ্ঞা সিং ঠাকুর সহ সকলের ফাঁসির আবেদন করল ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি অর্থাৎ NIA। প্রিয় দর্শক, আতঙ্কবাদীরা দেশের নিরাপত্তা ভেদ করে বাইরে থেকে এসে বিস্ফোরণ ঘটায়, গুলি করে মানুষকে হত্যা করে, তারপরে বেপাত্তা হয়ে যায়, না দেশের একেবারে অভ্যন্তরে বসে সিস্টেমের মধ্যেই ঘাঁটি গেড়ে বসে থেকে যখন যখন সন্ত্রাসের দরকার হয়, যখন যখন মৃতদেহের দরকার হয়, আর তখন তখনই বোমা বিস্ফোরণ করে, গুলি করে মানুষকে হত্যা করে দেশকে শোকের সাগরে ভাসিয়ে নিয়ে যায়। এই প্রশ্ন দীর্ঘদিন থেকে ভারতের মানুষের মনের মধ্যে গুঞ্জরিত হচ্ছে। পেহেলগাঁওয়ের আতঙ্কবাদী হামলা, এই হামলায় 26 জন মানুষের কফিন বন্ধ নিথর দেহ দেখার পরে এই ভয়ঙ্কর প্রশ্ন ভারতের আনাচে কানাচে একেবারে ঝোড়ো হাওয়ার মতো ঘুরে বেড়াচ্ছে। প্রশ্ন উঠছে, কেন এই আতঙ্কবাদ? প্রশ্ন উঠছে, আতঙ্কবাদীদের জাত কি? আতঙ্কবাদীদের ধর্ম কি? এদের কি কোনো জাত আছে? এদের কোনো ধর্ম আছে? নাকি রাজনৈতিক দখলদারির কৌশল হিসেবে এই আতঙ্কবাদীদের ব্যবহার করা হচ্ছে? পেহেলগাঁওয়ের এই শোকাতুর আবহাওয়ার মধ্যেই উঠে এলো এই ভয়ঙ্কর প্রশ্নগুলির সম্ভাব্য উত্তর। গত শনিবার ভারতের সর্বোচ্চ গোয়েন্দা সংস্থা NIA 2006 সালের মালেগাঁও বিস্ফোরণের জন্য প্রজ্ঞা সিং ঠাকুর সহ বেশ কয়েকজনকে নিরীহ মানুষ হত্যা করার দায়ে দোষী সাব্যস্ত করে তাদেরকে ফাঁসি দেওয়ার জন্যে হাইকোর্টে আপিল করা হলো। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনছেন, প্রায় 20 বছর পরে প্রমাণিত হতে চলেছে যে মালেগাঁও বিস্ফোরণের জন্যে বাইরে থেকে মুসলমান আতঙ্কবাদীরা প্রবেশ করে তারা বিস্ফোরণ ঘটায়নি, সিস্টেমের মধ্যেই ঘাঁটি গেড়ে বসে থাকা হিন্দু আতঙ্কবাদীরা রাজনৈতিক কারণে দেশকে শোকের সাগরে ভাসিয়ে দিয়েছিল। আপনাদের অনেকের হয়তো মনে থাকবে যে 2006 সালের 8ই সেপ্টেম্বর মালেগাঁওয়ে মুসলিম কবরস্থান সহ আরও 4টি জায়গায় ভয়ঙ্কর বিস্ফোরণ হয়। বিস্ফোরণে মারা যায় 31 জন নিরীহ মানুষ, শতাধিক মানুষ ঘায়েল হয়ে যান। সেদিন শবে বরাত, কবরস্থানের পাশে হামিদিয়া মসজিদ থেকে ধর্মপ্রাণ মুসলিম মানুষেরা শুক্রবারের নামাজ আদায় করে বেরিয়ে আসতে থাকে, আর এমন সময় ঘটে এই ভয়ঙ্কর বিস্ফোরণ। বিস্ফোরণে কারা জড়িত তা তদন্ত করে দেখার জন্যে দায়িত্ব নেয় অ্যান্টি টেরোরিস্ট স্কোয়াড, অর্থাৎ ATS, যার চিফ ছিলেন হেমন্ত কারকারে। যখন হেমন্ত কারকারে এই তদন্ত শুরু করেন, তখন জড়িতদের নাম দেখে একেবারে বিস্ময়ে হতবাক হয়ে যান। কেননা এই বিস্ফোরণ কাণ্ডে নাম উঠে আসে কট্টরপন্থী হিন্দুত্ববাদী সংগঠন RSS এর। আর যারা জড়িত ছিল তাদের নাম দেখে একেবারে হতবাক হয়ে যায় ভারতের মানুষেরা। এরা ছিলেন সাধ্বী প্রজ্ঞা সিং ঠাকুর, লেফটেন্যান্ট কর্নেল শ্রীকান্ত পুরোহিত, বনবাসী কল্যাণ আশ্রমের স্বামী অসীমানন্দ, মেজর রমেশ উপাধ্যায়, স্বামী দয়ানন্দ পান্ডে, লোকেশ শর্মা এবং আরো অনেকে। আপনারা হয়তো অনেকে জানেন যে এই লোকেশ শর্মা সমঝোতা এক্সপ্রেসে বোমা বিস্ফোরণের জন্য দোষী সাব্যস্ত ছিল। Anti terrorist squad chief Hemant Karkare এই প্রজ্ঞা সিং ঠাকুর সহ শ্রীকান্ত পুরোহিত এবং আরো সবাইকে জেল হেফাজতে রাখার ব্যবস্থা করেন। আর তারপরেই ঘটে যায় 2008 সালে মুম্বাই টাটা সেন্টার আক্রমণ। এই সময় আতঙ্কবাদীরা হেমন্ত কারকারেকে একেবারে গুলিতে ঝাঁঝরা করে দেয়। আর এই ঘটনার পরে দেশের মধ্যে আতঙ্কবাদের আর একটা মুখ উঠে আসে, যার নাম ভাগুয়া টেরোরিজম। মালেগাঁও নিয়ে চলে চাপানুতোর। হিন্দুত্ববাদীরা মুসলমানদের উপরে দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। এদেশের মিডিয়াগুলো মুসলমান টেরোরিস্ট এবং পাক টেরোরিস্টদের উপরে দায়িত্ব চাপিয়ে দেওয়ার জন্য ব্যস্ত ছিল। এইরকম গোলমালের সময় সরকার 2011 সালে মালেগাঁও বিস্ফোরণের দায়িত্ব দিয়ে দেয় দেশের সর্বোচ্চ গোয়েন্দা সংস্থা NIA এর হাতে। অদ্ভুতভাবে 2016-তে NIA আদালতে যে চার্জশিট পেশ করেন তাতে জানিয়ে দেয় যে প্রজ্ঞা সিং ঠাকুর সহ আরো 5 জন অভিযুক্ত সম্পর্কে যথেষ্ট প্রমাণ পাওয়া যাচ্ছে না, কারণ 323 জন সাক্ষীর মধ্যে 32 জন সাক্ষী তাদের নিজেদের বয়ান পাল্টে ফেলে। এইভাবে NIA প্রজ্ঞা সিং ঠাকুর সহ বাকি অভিযুক্তদের মামলা থেকে বের করে আনার একটা রাস্তা প্রস্তুত করে দেয়। 2017 সালে এই প্রজ্ঞা সিং ঠাকুর ক্যান্সার রোগী হিসেবে চিকিৎসা করার জন্যে জেল থেকে বেল পেয়ে যায়। কিছুদিন তাকে হুইল চেয়ারেও ঘুরে বেড়াতে দেখা যায়, কিন্তু এটা যে কত বড় চোখে ধুলো দেওয়ার সামিল তা ধরা পড়ে যায় এই প্রজ্ঞা সিং ঠাকুরকে ক্রিকেট খেলতে দেখে। দেখুন সেই ভিডিও।
माता की वंदे।
2019 সালে বিজেপি এই মালেগাঁও বিস্ফোরণে অভিযুক্ত প্রজ্ঞা সিং ঠাকুরকে ভোপাল কেন্দ্র থেকে কংগ্রেস নেতা দিগ্বিজয় সিং এর বিরুদ্ধে দাঁড় করিয়ে দেয় এবং দিগ্বিজয় সিং প্রজ্ঞা সিং ঠাকুরের কাছে হেরে যায়, নির্বাচিত হয়ে পার্লামেন্টে চলে আসেন বোমা বিস্ফোরণের একজন অভিযুক্ত এই প্রজ্ঞা সিং ঠাকুর। পার্লামেন্টে থাকাকালীন প্রজ্ঞা সিং ঠাকুরকে সবসময় দেখা যায় মোদি সাহেবের হয়তো বাম পাশে না হলে ডান পাশে সিটে বসে থাকার জন্যে, অর্থাৎ মোদি সাহেবের অগল বগলে ঘুরতে দেখা যায় এই প্রজ্ঞা সিং ঠাকুরকে। প্রজ্ঞা সিং ঠাকুর তার টুইটারে হেমন্ত কারকারেকে গদ্দার হিসেবে চিহ্নিত করে টুইট করেন। প্রজ্ঞা সিং ঠাকুর বলেন যে নাথুরাম গডসেই খাঁটি হিরো, তিনি গান্ধীজিকে হত্যা করে ঠিক করেছেন। ঘটনাক্রমে প্রজ্ঞা সিং এর এই টুইটকে ভালো চোখে দেখেননি নরেন্দ্র দামোদর দাস মোদী। তিনি প্রজ্ঞা সিং ঠাকুরকে নিন্দা করে জানিয়ে দেন যে জীবনে তিনি আর প্রজ্ঞা সিং ঠাকুরকে কোনোদিন ক্ষমা করতে পারবেন না। পার্লামেন্টের সদস্য হিসেবে প্রজ্ঞা সিং ঠাকুরকে নানা ভূমিকায় দেখা যায়। ভোপালেও বাড়তে থাকে তার প্রভাব, কিন্তু অজ্ঞাত কারণে 2024-এর নির্বাচনে তাকে টিকিট দেওয়া হয়নি। 2025-এই NIA মালেগাঁওয়ের কেসটি নিয়ে একেবারে you turn শুরু করে দেয়। ইতিমধ্যে মালেগাঁওয়ের কেসটা নিয়ে জল অনেকটাই গড়িয়ে গেছে। জমিয়তে উলেমা হিন্দের মহারাষ্ট্রের লিগ্যাল এজেন্সি UAP এর 16 নম্বর ধারা অনুসারে দাবি করেন যে আতঙ্কবাদী হামলায় যদি মানুষের মৃত্যু হয় তবে দোষীদের মৃত্যুদণ্ড দেবার ব্যবস্থা রয়েছে। সিনিয়র উকিল আরও দাবি করেন যে প্রজ্ঞা সিং ঠাকুর মালেগাঁও বিস্ফোরণের ষড়যন্ত্র বৈঠকে অংশগ্রহণ করেছেন। বিস্ফোরণের জন্যে যে LML freedom motor bike ব্যবহার করা হয়েছিল তা প্রজ্ঞা সিং ঠাকুরের নামে রেজিস্টার্ড। এতে পরিষ্কার হয়ে যায় যে মালেগাঁও বোমা বিস্ফোরণের জন্যে সরাসরি জড়িত আছে এই প্রজ্ঞা সিং ঠাকুর। NIA বুঝতে পারে যে তার 1500 পাতার চার্জশিটের প্রতি পরতে পরতে রয়েছে প্রজ্ঞা সিং ঠাকুর এবং অন্যান্যদের নাম। তাই NIA কাল বিলম্ব না করে 19শে এপ্রিল 2025 শনিবার মহারাষ্ট্র হাইকোর্টের কাছে 1500 পাতার চার্জশিট গঠন করে প্রজ্ঞা সিং ঠাকুর সহ আরো সকলের ফাঁসির জন্য আবেদন করেন। প্রিয় দর্শক, আগামী 5ই মে 2025 মহামান্য আদালত এই মামলার রায় দেবেন। কিন্তু অদ্ভুতভাবে আপনারা লক্ষ্য করে দেখুন, এমন একটি মামলা নিয়ে গদি মিডিয়া তাদের মুখ একেবারে বন্ধ করে রেখেছে। এই মামলার হাল হকিকত সামনে নিয়ে এসেছেন সোশ্যাল মিডিয়া এবং কিছু বরিষ্ঠ পত্রকার। এখন প্রত্যাশা, আদালত তার মান মর্যাদা রক্ষা করতে পারবেন, নাকি এই মামলাটিও রাম মন্দির মামলার মতো একটি বিতর্কিত মামলা হয়ে থাকবে।